ঠিক এইভাবেই এটাকে খাওয়া হবে। কুচি কুচি করে আম খাওয়ার জন্য আমি দুইটা আম পেড়ে নিব গাছ থেকে। এই গাছের আমগুলো কাঁচা অবস্থাতেও মিষ্টি মিষ্টি একটা টক লাগে, যার জন্য আমি এই গাছটা থেকে আমগুলো পারবো। অনেক বেশি টক হলে দেখা যাচ্ছে যে খাওয়াটা একটু কষ্টকর হবে। এই আম খাওয়াটা শিখছি আমার ননদ তো আমার কাছে। প্রথমে সে একদিন খাচ্ছিল এইভাবে, আমি তো তাকে বলতেছিলাম, ইয়া আল্লাহ, তুমি এতগুলো মরিচ দিয়ে আম খাচ্ছ, তোমার তো গ্যাসের অনেক সমস্যা হবে। পরবর্তীতে সে আমাকে একটা আম জোর করে দিছিল। সেটা খাওয়ার পর থেকেই আমিও এখন প্রায়ই এটা করে খাই। প্রথমে আমি আমটাকে ছিলে নিব। আমি একদম বাড়ির পিছনটায় বসছি, আমরা সবাই মিলে আম খাবো। পরবর্তীতে আমার আরেকটা ননদকে দিলাম কাটার জন্য, সে কাটতেছে। তারা আসলে সুন্দর করে কুচি কুচি করতে পারে, আমি এতটা সুন্দর করে করতে পারি না। আর এদিকে আমি লবণ আর মরিচের গুঁড়া নিয়ে এসেছি। তারপরে দেখেন প্রথমেই লবণটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তারপরে শুকনা মরিচের গুঁড়াটা অনেকটা মাখিয়ে নিব। ভয়েস দিতে গিয়েও আমার জিভে জল চলে আসছে, মানে এতটা টেস্টি লাগে এটা, একবার না খেলে অবশ্যই অবশ্যই মিস করবেন। জাস্ট এক কথায় অসাধারণ একটা আম মাখা। এটাকে এইভাবেই কামড় দিয়ে দিয়ে খাওয়া হবে। আমি একটা খেয়ে অলরেডি শেষ করছি, এখন আরো খেতে ইচ্ছে করতেছে, যার জন্য আরো বানানো হয়েছে।